শুধু ভক্ত নয়, সবার কাছে অনুরোধ করেছেন সঙ্গীতশিল্পী salma। গত বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি এ অনুরোধ করেছেন। গত কয়েকদিনে বিভিন্ন সংবাদ মাধ্যমে তার বিবাহ বিচ্ছেদ নিয়ে নানা ধরনের সংবাদ প্রকাশিত হয়, সেসব নিয়ে আলোচনাও হয়। ফেসবুকে স্ট্যাটাস ও মেয়ের সঙ্গে কয়েকটি ছবি দিয়ে salma লেখেন, মা আর সন্তানের এই সম্পর্ক কোনো কিছুর বিনিময়ে হয় না। আমার স্নেহা আমার জীবন, ওকে আর গান নিয়ে আমি বাকি জীবনটা পার করে দিতে চাই। পাশে থাকার জন্য আমার সকল ভক্তদের ধন্যবাদ। সবাইকে অনুরোধ করব, যা হয়ে গেছে তা নিয়ে দয়া করে আর কেউ কিছু লিখবেন না, এমনকি বলবেনও না, কারণ বারবার দেখে ও শুনে কষ্টটা আরও বেশি হয়। আমার আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমি স্নেহা ও আমার গান এ নিয়েই ভালো থাকতে চাই। উল্লেখ্য, 2011 সালের 25শে জানুয়ারি close up one তারকা salma ও দিনাজপুরের সংসদ সদস্য শিবলি সাদিক বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 5 বছরের দাম্পত্য জীবনে তাদের ঘরে আসে একটি মেয়ে সন্তান। গত 19শে নভেম্বর তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পর থেকে মেয়ে স্নেহা সপ্তাহে 3 দিন থাকবেন বাবার কাছে আর 4 দিন থাকবেন মায়ের কাছে। এক সাক্ষাৎকারে salma বলেন, আপাতত তিনি গান নিয়েই থাকতে চান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।